নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি পাকা আমের মাখা সন্দেশ বানিয়ে দেখাবো। আর এই পাকা আমের মাখা সন্দেশ একবার বানিয়ে খেলে এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। আর সাথে আছে ফুলকো ফুলকো লুচি। তো বন্ধুরা, চলুন রেসিপিটা শুরু করি। তো আমি এখানে 1 লিটার দুধ বসিয়ে দিয়েছি। দুধটা গরম হতে থাকুক, ততক্ষণে আমি এখানে নিয়ে নেব 2 চামচ ভিনেগার। তো ভিনেগারটা দিয়েই কিন্তু আজকে ছানাটা আমি তৈরি করব। তো দেখুন বন্ধুরা, এখানে 2 চামচ ভিনেগার নিয়েছি আর দিয়ে দেব 2 চামচ জল। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো এটাকে সাইডে এখন রেখে দেব। এখন দুধটা কিন্তু দেখুন বন্ধুরা গরম হয়ে গেছে। তো দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো একটা চামচ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। তো দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু বলক এসে গেছে। তো এরকমভাবে কিন্তু দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এখন এখানে যে ভিনেগারটা জলটা মিশিয়ে রেখেছিলাম, এখান থেকে অল্প অল্প করে আমি দেব আর ওটাকে নাড়াচাড়া করে নেব। তো আমি দু চামচ দিয়েছি। এখন ওটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এখন আরও অল্প 1 চামচ দিয়ে দিলাম। তো অল্প অল্প করে দিয়ে দেখব ওটা ছানাটা কেটে যাচ্ছে কি না। লাগলে দেব, না লাগলে কিন্তু দেব না। তো পুরোটাই কিন্তু লাগবে। এখন যে বাকিটা আছে ওটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। তো এরকম নাড়াচাড়া করতে করতেই দেখবেন ওটাকে ছানা কেটে যাবে। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু ছানা কেটে গেছে। তো দেখুন, এখন কিন্তু আমি গ্যাসটা অন করে দেব। গ্যাসটা অন করে দিলে যে ছানাগুলো আছে সেগুলো কিন্তু উপরে একদম ভেসে উঠবে। তো দেখুন, যখন হয়ে যাবে এরকম একটা পাতলা জল বের হবে। তো ওটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ওটাকে নামিয়ে নেব। তো গ্যাসের চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো এই দেখুন পাতলা জল বেরিয়েছে, তার মানে কিন্তু ওটা কিন্তু একদম হয়ে গেছে। এখন ওটাকে আমি নামিয়ে ছেঁকে নেব। তো আমি এখানে একটা স্ট্রেনার নিয়েছি আর ওটার উপরে একটা সুতির কাপড় দিয়েছি। এই কাপড়টাতে আমি ওটাকে ছেঁকে নেব। তো এরকমভাবে ওটাকে সবটুকু ঢেলে দেব। তো সবটুকু আমি দিয়ে দিয়েছি। এখন ওটাকে ভালো করে জলটাকে চিপে নেব। তো জলটাকে একটু ভালো করে এরকমভাবে ঝেড়ে নিতে হবে, চিপে নিতে হবে। তো আমি নিচে জলটা কিন্তু ফেলে দিয়েছি। এখন যে কাপড়ের যে ছানাটা আছে সে ছানাটা একটু ধুয়ে নেব। যেহেতু আমি ভিনেগার দিয়ে ওটা ছানা কেটেছি, ভিনেগারের কিন্তু একটা গন্ধ আসে, তো এই ভিনেগারটা যাতে গন্ধটা না থাকে তার জন্য একটু ভালো করে জল দিয়ে ওটাকে ধুয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু অল্প অল্প করে জল দিচ্ছি আর একটা চামচ দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে কিন্তু ওটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। একটু চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন উপরে আরও জল দিয়ে দেব, তাহলে কিন্তু আর ভিনেগারের যে একটা গন্ধ আছে সেটা কিন্তু আর আসবে না। তো ওটা কিন্তু ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন আমি ওটাকে ভালো করে চিপে জলটা বের করে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু একটু চিপে জলটাকে ভালো করে বের করে নিতে হবে। বাস এরকমভাবে একটু চিপে জলটা বের করে নিলেই হবে, ওটা কিন্তু আর কিছু করতে হবে না। তো আমি একটু এরকমভাবে ওটাকে রেখে দেব। এখন আমি নিয়ে নেব, এখানে একটা আম নিয়ে নিয়েছি, আর আমটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমটাকে আমি কেটে নেব। তো উপরের দিকটা আছে ওটাকে কেটে বাদ দিয়ে দেব। তো এখন আমি এখান থেকে দু টুকরো নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এক ভাগ কিন্তু নিয়ে নিয়েছি, এখন আরও এক ভাগ নিয়ে নেব। আমি দু দিক থেকে কিন্তু দু ভাগ নিয়ে নিয়েছি। এখন ওটাকে মাঝখান দিয়ে এরকমভাবে লম্বা লম্বা করে একটু কেটে নেব। কেটে এরকমভাবে কিন্তু পিস পিস করে কেটে ওটাকে আমি বের করে নেব। তো আরও যে একটা আছে ওটাকেও কেটে নেব এরকমভাবে। তো আপনারা কিন্তু বন্ধুরা ইচ্ছা করলে খোসাটা ছাড়িয়েও নিতে পারেন, আবার এরকমভাবেও নিতে পারেন। তো দুটোই কিন্তু এরকমভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটা আলাদা পাত্রে নিয়ে নেব। তো এরকমভাবে কাটলে কিন্তু সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এখন একটা বাটিতে নিয়ে নেব। একটা চামচ দিয়ে এরকমভাবে এগুলোকে বের করে নেব। তো বন্ধুরা, এই পাকা আমের মাখা সন্দেশ কিন্তু এতটাই টেস্টি হয়, একবার বানিয়ে খেলে আবার খেতে ইচ্ছে করবে। তো এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয়। তো এরকমভাবে সবটুকু বের করে নেব।
তো আমি সবটুকু বের করে নিয়েছি। এখন এগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। তো একটা জারে নিয়ে নেব, নিয়ে ওটাকে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন ওটাকে বাটিতে ঢেলে নেব। তো যে বাটিতে আমটা ছিল সেই বাটিতে কিন্তু আমি নিয়ে নিচ্ছি। তো সবটুকু এরকমভাবে নিয়ে নেব। তো নিয়ে নিয়েছি। এখন যে পনিরটা আছে, ছানাটা, ওটাকে আমি দিয়ে দেব। জলটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরে গেছে। এখন দিয়ে দেবো হাফ বাটি চিনি, আর দিয়ে দেবো এক প্যাকেট মিল্ক পাউডার। যে 10 টাকা দামের মিল্ক পাউডারগুলো পাওয়া যায় সেগুলো এক প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে সবগুলো উপকরণ একটু ভালো করে মাখিয়ে নেব। যেহেতু ওটা মাখা সন্দেশ, তো ওটা কিন্তু সবগুলো উপকরণ ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। আর এই সন্দেশ কিন্তু যাকে বানিয়ে খাওয়াবেন আবার খেতে চাইবে, এতটাই সুস্বাদু হয় বন্ধুরা। তো ওটা মাখা হয়ে গেছে। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই মাখা আমটা আমি দিয়ে দেব। যে ছানা, আম, চিনি আর মিল্ক পাউডার মিশিয়ে রেখেছিলাম, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন গ্যাসটাকে আমি অন করে দিয়েছি। এখন ওটাকে নাড়াচাড়া করে আমি ওটাকে ভালো করে পাক দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু নাড়তে নাড়তে কিন্তু ওটা শুকনো শুকনো হয়ে আসবে, একটা ডোয়ের মতো কিন্তু হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু একটা ডোয়ের মতো হয়ে এসছে। তো ওটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো চুলার আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন, হাইতে কিন্তু দিবেন না, তাহলে কিন্তু ওটা ভালো হবে না। তো দেখুন একটা বাটিতে নিয়ে নিয়েছি, নিয়ে ওটাকে এরকমভাবে একটু সেট করে দেব। এরকমভাবে একটু ভালো করে এরকমভাবে সেট করে দিতে হবে। তো ভালো করে আমি ওটাকে সেট করে দিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি 1 ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য রেখে দিলেই কিন্তু হবে। আর ফ্রিজে নয়তো ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দেবেন, তাহলেও কিন্তু হয়ে যাবে। এখন লুচিটার জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ ময়দা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব জল, অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা ডো বানিয়ে নিয়েছি। এখন লেচি কেটে নেব। তো যেরকম আমরা রুটির জন্য বানাই সেরকমই কিন্তু একটা ডো বানিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে যেরকম লুচি হয় সেরকমই কিন্তু এগুলোকে বানিয়ে নিয়েছি। এখন একটা নিয়ে নেব, নিয়ে ওটাকে বেলে নেব। সামান্য একটু ময়দা ছিটিয়ে দেব, দিয়ে ওটাকে যেরকম লুচি হয় সেরকম কিন্তু ওটাকে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটা বেলা হয়ে গেছে। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে নিয়ে নেব একটা, নিয়ে একটু ময়দা ছিটিয়ে দেব, দিয়ে ওটাকে এরকমভাবে বেলে নেব। তো আমি এরকমভাবে সবগুলো বেলে নেব। তো আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে সবগুলো বেলে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবগুলো বেলা হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেব। তো চুলায় আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো আমি এখানে একটা দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে এরকমভাবে ভেজে নেব। একটু তেল এরকমভাবে ছিটিয়ে দেব, তাহলে কিন্তু একদম ফুলকো ফুলকো হবে। প্রথম লুচিটা কিন্তু একটু সময় লাগে, বাকিগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো ওটা প্রথম একটু সামান্য একটু ফুলতে অসুবিধা হচ্ছিল, তো ফুলে গেছে, তো খুবই সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু ভালো করে ঝেড়ে নিতে হবে। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে নিয়ে এরকমভাবে একটু নাড়াচাড়া করে দেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো এরকমভাবে সবগুলো লুচি কিন্তু ফুলকো ফুলকো হবে। তো ওটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বাকিগুলো কিন্তু এরকমভাবে সবগুলো ভেজে উঠিয়ে নেব। তো ওটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এরকমভাবে আমি সবগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তো একটা আমি প্লেটে রেখে দিয়েছি। আর কত সুন্দর লাগছে দেখুন, সবগুলো একদম ফুলকো ফুলকো আর একদম সফট নরম, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো লুচি কিন্তু না ফুললে কিন্তু খেতে ভালো লাগে না, একটু ফুলকো ফুলকো হলে কিন্তু খেতে ভালো লাগে। তো ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এরকমভাবে বানালে। তো বন্ধুরা, আজকে আমার এই পাকা মাখা সন্দেশ আর যে লুচি, এই রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। দেখুন বন্ধুরা, আর সন্দেশটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে আর কত সুন্দর লাগছে। এখন এরকমভাবে ওটাকে কেটে নেব। তো দেখুন কত সুন্দর লাগছে।
তো আমি কিন্তু এরকমভাবে ওটাকে কেটে কেটে রেখে দেব। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে হাতে নিয়ে একটু গোল করেও নিতে পারেন, আপনাদের যেরকম ইচ্ছে হয় ডিজাইন দিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, একদম দানাদার সন্দেশ, পাকা আমের সন্দেশ কত সুন্দর হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সুন্দর, খুবই সুস্বাদু। তো আমি একটা প্লেটে এগুলোকে রেখে দেব। দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি প্লেটে রেখে দিয়েছি। এখন একটা একটা করে চেরি দিয়ে দেবো উপরে। চেরিটা দিলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। তো একটা হাতে নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, খুবই সুস্বাদু বন্ধুরা। তো এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে খেলে বুঝতে পারবেন বন্ধুরা কতটা সুস্বাদু হয়। তো একটা লুচি নিয়ে নিয়েছি। তো দেখুন লুচিটাও কত সফট হয়েছে। তো এরকমভাবে নিয়ে খেলে কিন্তু ওটার সাথে খেতে খুবই ভালো লাগে। তো খুবই সুন্দর একটি রেসিপি বন্ধুরা। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।